Kuku TV.
Babulal চাকরি খোঁজার জন্য গ্রাম থেকে মুম্বাই শহরে চলে আসে। ও চাকরি খোঁজার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সে কোথাও চাকরি পায় না। আর সারা দিন রোদে ঘোরার কারণে তার শরীরও খারাপ হয়ে যায়।
ভেবেছিলাম মুম্বাইতে এসে কোনো কাজ করে নেব, কিন্তু এখানে আসার পরেই আমার শরীরটা খারাপ হয়ে গেল। মনে হচ্ছে এই শহরের হাওয়া আমার স্যুটই করছে না। এখন ডাক্তারের কাছে যেতেই হবে আমায়।
বাবুলাল ডাক্তারের কাছে চলে যায়। তখন দেখতে পায় যে ওখানে অনেক ভিড় রয়েছে। জিজ্ঞাসা করার পর জানতে পারে যে সমস্ত লোকেরা বাইরের খাবার খাওয়ার কারণে অসুস্থ হয়েছে। এটা দেখে বাবুলালের মনে একটা বুদ্ধি আসে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা, আমি বরং এদেরকে খাবার তৈরি করে দিই, তাহলে আমিও কাজ পেয়ে যাব আর এদের খাবারও পেয়ে যাবে না।
বাবুলাল ডাক্তারের কাছ থেকে নিজের জন্য ওষুধ নিয়ে নেয় আর নিজের বাড়িতে এসে টিফিন সার্ভিস শুরু করার কথা ভাবতে শুরু করে। সবার আগে গিয়ে সে দোকান থেকে যা যা দরকার ছিল কিনে নেয়। তারপর সে বাসনওয়ালার দোকান থেকে গিয়ে ওখান থেকে অনেকগুলো টিফিন বক্স কিনে নেয় আর খাবার বানানো শুরু করে দেয়।
ভালো করে রান্না করলে তবেই তো আমার হাতের রান্না সবার পছন্দ হবে, তাই না? আর তার সাথে পরিষ্কারের ব্যাপারটার উপরেও আমাকে বেশ লক্ষ্য রাখতে হবে, তবেই তো সবাই সুস্থ থাকবে।
বাবুলাল পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার বানাতো আর লোকেদের বাড়ি বাড়ি গিয়ে টিফিন দিত। সবাই তার হাতের খাবার খেয়ে খুব ভালো লাগে। সেই কারণে তার আরও অনেকগুলো অর্ডার আসতে শুরু হয়ে যায়।
আরে বাহ, আমি যতটা ভেবেছিলাম এই কাজটা তার থেকেও দেখছি ভালোই চলছে। এখন মন দিয়ে আমাকে কাজ করতে হবে, তবেই তো আমি আরও বেশি বেশি লোকেদেরকে টিফিন পৌঁছে দিতে পারবো।
বাবুলাল খুব পরিশ্রম করত, কিন্তু তা সত্ত্বেও সে বেশি লোক পর্যন্ত টিফিন পৌঁছতে পারত না, কারণ একে তো ও একাই সমস্ত কাজ করছিল, রেশন আনা, খাবার তৈরি করা আর টিফিন পৌঁছানো। ও দেখতে পায় যে অনেকগুলো লোকেরা সকাল সকাল অফিসে যাওয়ার জন্য বাসের লাইনে দাঁড়িয়েছিল।
এদেরকে দেখে তো মনে হচ্ছে না যে এরা সবাই অফিসের চক্করে ভালো করে জলখাবারটা খেতে পেরেছে। যদি এদের বাসে যেতে যেতে জলখাবার পেয়ে যায় এরা, তাহলে এরা অফিসেও সময় মতো পৌঁছতে পারবে আর না খেয়েও থাকতে হবে না।
বাবুলাল একটা বাস রেস্টুরেন্ট খোলার কথা ভাবে, আর তাই জন্যে সে গ্রামে নিজের স্ত্রী আর ছোট ভাইকে শহরে নিয়ে আসে আর টিফিন সার্ভিস থেকে রোজগার করা টাকা পয়সা দিয়ে একটা দোতলা বাস কিনে নেয়।
এখন আমাদের এলাকাতে আর কেউ না খেয়ে থাকবে না। এখন আমি সবাইকে জলখাবার খাইয়েই অফিসে পাঠাবো। চলো, আজ থেকেই কাজটা আমি শুরু করে দিচ্ছি। শুভ কাজ এত দেরি কিসের?
এখন বাবুলাল, তার স্ত্রী আর ভাই মিলে মিশে বাসে রেস্টুরেন্ট বানানোর তৈয়ারি শুরু করে।
দেখ, আমি গাড়ি চালাতে পারি, সেই জন্য আমি বাস চালাবো।
আমার হাতের খাবার যেই একবার খেয়ে নেবে সে দ্বিতীয়বার অন্য কোথাও খাবার খেতে যাবেই না।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে বলো না যে রান্নাটা তুমিই করবে। এত ঘুরিয়ে ঘুরিয়ে বলার কি দরকার? আমি তো রান্না করতেও জানি না আর গাড়ি চালাতেও জানি না, তাহলে আমি কি কাজ করব? আমি তো আগেই বলেছিলাম যে আমি শহরে যাব না। দেখলি তো, আমার এখানে এসে কোনো লাভই হলো না। আরে কি দরকার গাড়ি চালানোর, রান্না করার? তুমি চাইলে আমাদের এই বাসের রেস্টুরেন্টে আমাদেরকে সাহায্য করতে পারবে। তুমি অন্য কোনো কাজও তো করতে পারো। আর সেটা কি কাজ? দুটো কাজ করার জন্য তোমরা দুজন তো রয়েইছো। আরে খাবারটা দেবার জন্য তো কাউকে লাগবে, আর যাদেরকে খাবার দেবে তাদের কাছ থেকে টাকা নেবার জন্য তো একটা লোক লাগবে, ঠিক কি না? নাকি সেই কাজটা এমনি এমনিই হয়ে যাবে? ঠিক আছে, তাহলে আমি ওয়েটার আর বাস কন্ডাক্টরের কাজ করব। এই তো, এইটাই হলো আসল কথা। এখন তো তুমি বলবে যে শহরে এসে তোমার আর কোনো লাভ হয়নি, তাই তো? না, এখন আর কথা আমি বলবো না। চলো আজকে একটা ডিমো করে দেখে নি আমরা।
কিন্তু আজ তো সানডে, তাই না? আজ কে যাবে অফিসে?
আরে আজকে আমরা আমাদের সমস্ত জিনিস বাসের মধ্যে ভালো করে সেট করে দেব, যাতে কালকে আমরা সকালের মধ্যেই বেশি সমস্যা না হয়। আমি ভাবছিলাম যে রেস্টুরেন্টের সমস্ত সেট আমাদের ওপরের তলায়, আচ্ছা মঞ্জিল না, আমাদের ওপরের তলায় করে দিতে পারি। যে খাবার খেতে চাইবে সে ওপরে চলে আসবে, আর খাবার খাওয়ার পরে সে নিচে চলে আসবে। তাহলে বাকি যাত্রীদেরও আর কোনো রকম সমস্যা হবে না।
হ্যাঁ, এটাই ঠিক হবে। কিচেনের সমস্ত সেট আপ ওপরেই বানিয়ে নেব, যাতে দুটো জিনিসই একে অপরের সাথে মিক্স না হয়। তিনজন মিলে বাসে রেস্টুরেন্ট বানানোর তৈয়ারি শুরু করে দেয়। ওরা নিজেদের সমস্ত বাসন আর কিছু চেয়ারের সাথে কিছু টেবিলও বাসে রেখে দিল। ওরা সবাই ওপরের তলায় সমস্ত জিনিসগুলো ব্যবস্থিত করে দেয়।
দারুণ হয়েছে সেট আপটা। এবার দেখো, কাল সকাল থেকেই আমরা আমাদের সার্ভিস শুরু করতে পারবো।
কিন্তু এর জন্যে লোকেদেরকে আমাদের বাস রেস্টুরেন্টের ব্যাপারে জানতেও হবে না। আমাদেরকে একটা বড় বোর্ড বাসের সামনে লাগাতে হবে। এখন বাবুলাল দোকান থেকে একটা বড় বোর্ড বানিয়ে নিয়ে আসে, যার মধ্যে বড় বড় অক্ষরে লেখা ছিল বাবু বাস রেস্টুরেন্ট। সেই বোর্ডটা ওরা বাসের আগে টাঙিয়ে দেয়। আর এখন সমস্ত লোকেরা সকাল হওয়ার অপেক্ষা শুরু করে। সকাল হয়ে যায়, কিন্তু কোনো গ্রাহক তাদের বাস রেস্টুরেন্টে আসে না। এটা দেখে সবাই খুব নিরাশ হয়ে পড়ে।
এ কি দাদা, আমাদের বাসে তো কেউ আসছেই না, এখন কি করব? আরে কি আর করবে, গিয়ে লোকেদেরকে ডেকে আনতে হবে তো।
এবার বাবুলাল আর শ্যামলাল দুজন মিলে নিজের বাস রেস্টুরেন্টের ব্যাপারে লোকেদেরকে বলতে শুরু করে।
দেখুন দাদা, এখানে ভিড়ের মধ্যে বাসের অপেক্ষা করার থেকে ভালো তো আপনি আমাদের বাসেই চলুন না। ওখানে আপনি জলখাবারও পেয়ে যাবেন আর আপনার অফিসেও পৌঁছে দেব। আচ্ছা, এরকম আবার কি বাস আছে যে বাসে নাস্তা পাওয়া যাচ্ছে? একটা বাস রেস্টুরেন্ট আছে, আপনি চলুন না, আপনি সব জানতে পেরে যাবেন।
ওই লোকটা নিজের সাথে নিজের অনেক বন্ধুদেরকে নিয়ে বাবুলালের বাস রেস্টুরেন্টে চলে আসে। বাবুলালের স্ত্রী সবার জন্য জলখাবার বানায়, যেটা সবাই খুব বেশি পছন্দ করে।
এ তো দারুণ সুবিধা দিলেন আপনি দাদা। সময় মতো অফিসেও পৌঁছে যাচ্ছি আমরা, তার সাথে জলখাবারও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সুবিধা তো ভালোই, কিন্তু তারপরেও আমাদের বাসে তো কেউ আসছেই না। তার কারণ আপনার এই বাস রেস্টুরেন্টের ব্যাপারে কেউ কিছু জানেই না এখনও, সেই জন্যই কেউ আসছে না। যখন সবাই জানতে পারবে তখন সবাই আসবে। এখন আপনি দেখুন না, যেই আপনি আমাদের কাছে গিয়ে বললেন তখনই আমরা এখানে এর ব্যাপারে জানতে পারলাম, তাই না? আরে আমি এত বড় বোর্ড তো লাগিয়ে দিয়েছি, এখন আর কিভাবে সবাইকে জানান দেবো আমাদের বাস রেস্টুরেন্টের ব্যাপারে? আরে বোর্ড তো লাগিয়েছো, কিন্তু বাসটাকে তো তখনই দেখতে পাবে যখন কেউ বাসের কাছে আসবে। এমন কিছু একটা করো যে বাসের কাছে লোকে না এসেই তোমার বাস রেস্টুরেন্টের ব্যাপারে সবাই জানতে পেরে যায়, বুঝেছো? ঠিক যেমনটা তুমি মনে করো। হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন।
এখন বাবুলাল অনেকগুলো প্যাম্পলেট ছাপিয়ে নেয় আর জায়গায় জায়গায় গিয়ে সেগুলো বিতরণ করে। ও বাস স্ট্যান্ডে লাইনে লেগে থাকা লোকেদেরকেও দিয়ে দেয়। আর তাছাড়াও সে বাড়ি বাড়ি গিয়েও লোকেদেরকে এই প্যাম্পলেট দিয়ে দিত, যার কারণে এখন সমস্ত লোকেরা বাস রেস্টুরেন্টের ব্যাপারে জানতে পেরে যায় আর তার বাস রেস্টুরেন্টে অনেক লোকেদের ভিড় জমা হয়।
এই যে দাদা, একটু সাবধানে, একটু সাবধানে, বাসটা তোমাদের না নিয়ে কোথাও যাবে না, সবাই ভালোভাবে বসে পড়ুন।
শ্যামলাল সবার টিকিট কেটে নেয় আর খাবারের অর্ডার নিয়ে নেয়। বাবুলালের স্ত্রী খাবার বানিয়ে দেয়। আমাদের চারজনের জন্য একটা একটা করে আলু পরোটা দিয়ে দাও।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি নিয়ে আসছি।
অনেকগুলো লোক ওপরের তলায় বসে খাবার খাচ্ছিল আর অনেকগুলো লোকেরা নিচে বসে সফর করছিল।
এই নিন ম্যাডাম আপনার পরোটা, আর এটা আমাদের রেস্টুরেন্টের সবথেকে ভালো ডিশ।
Thank you দাদা। যেভাবে যেভাবে সময় কাটছিল, বাবুলালের বাস রেস্টুরেন্টে লোকেদের ভিড় বাড়তে শুরু করে। এখন সবাই এই বাস রেস্টুরেন্টের ব্যাপারে জেনে গেছিল, সেই কারণে সমস্ত লোকেরা তার মধ্যেই সফর করা পছন্দ করত। আর দেখতে দেখতেই বাবুলাল শহরের সমস্ত লোকেরা জানতে শুরু করে আর ও অনেক পয়সা রোজগার করে ওখানে একটা বড় সুন্দর বাড়িও বানিয়ে নেয়।
আব্দুল মিয়ার মৃত্যুর পরে ওনার তিন সন্তান অনাথ হয়ে গেল। এখন ওদের মাথার ওপর বাবার ছায়া নেই। এখন কি হবে? আমাদের সংসার কিভাবে চলবে? দুজন মেয়ের বিয়েও দিতে হবে। হে আল্লাহ, কিছু তো সাহায্য করো। মা, এখন আমাদের বাইরে বেরিয়ে কাজ করতে হবে। কিন্তু তুই কি কাজ করতে পারবি? আমি তো শুধু একটাই ভালো কাজ পারি, সেটা হলো খাবার বানানো। আমরা একটা বিরিয়ানির দোকান দিলে কেমন হয়?
কিন্তু তাতে তো অনেক টাকা লাগবে দিদি।
টাকার কথা ভেবো না, আমার গয়নাগুলো কবে কাজ আসবে। আর একবার সবকিছু ঠিক হয়ে গেলে তোমরা সবাই মিলে ছাড়িয়ে। কিন্তু মা, বাবা ওগুলো তোমার জন্য কিনেছিল। বাবু, আমার প্রথম দায়িত্ব হলো তোমরা। গয়না নিয়ে কি করব, ওগুলো তো আবার বানাতে পারবো। ঠিক আছে। শেফালি ওর মায়ের গয়না নিয়ে নিল আর বন্ধক দিয়ে 20,000 টাকা পেল। টাকা দিয়ে ওরা একটা ছোট্ট ঠেলা গাড়ি কিনল আর তিন ভাই বোন মিলে ওই ঠেলা গাড়ি নিয়ে কাজ করত।
নিয়ে যাও, নিয়ে যাও গরম গরম বিরিয়ানি, এত ভালো খেতে যে আঙুল চাটতেই থাকবে। নিয়ে যাও, নিয়ে যাও গরম গরম বিরিয়ানি।
অনেক লোক ওদের দোকানে বিরিয়ানি খেলো আর সবার ওর বিরিয়ানি খুব ভালো লাগলো।
বা দারুণ বিরিয়ানি, আমরা এত ভালো বিরিয়ানি কোনো দিনই খাইনি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বিরিয়ানি,
ধন্যবাদ দাদা, এটা আমাদের মায়ের রেসিপি, আমাদের মায়ের স্পেশাল বিরিয়ানি।
দারুণ খেতে।
আর কিছুদিনের মধ্যেই ওদের দোকান ভালো চলতে লাগলো, লোকের ভিড় করতে লাগলো। আমায় দুটো বিরিয়ানি পার্সেল করে দিও। ঠিক আছে।
আমাকেও দাও।
এখন আর নবীনকে লোকজনদের ডাকতে হয় না। দোকানে এত ভিড় হতো যে তিনজন ভাই বোন মিলে অর্ডার নিত। এই নিন আপনার অর্ডার।
এটা আপনার।
এটা আপনার। এক মাস পরে শেফালি ও রোজগার করা টাকা গুনছিল। এই নাও মা, এই মাসের লাভ 20,000 টাকা। কি? তুমি ঠিক শুনেছ, 20,000 টাকা। এতগুলো টাকা!
আমাদের বিরিয়ানির লোকেদের খুব ভালো লেগেছে। দোকানে সবসময় খরিদ্দারের ভিড় থাকে মা।
হে আল্লাহ, তোমার অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাদের সন্তানদের সফল করেছ, ধন্যবাদ। মা, পরের মাসেই তোমার গয়না আমি ছাড়িয়ে নেব ইনশাআল্লাহ। আজ শেফালির পরিবার সবাই খুব খুশি ছিল। ওর বাবার মৃত্যুর পরে প্রথমবার ওদের বাড়িতে কিছু ভালো হচ্ছিল। তিন ভাই বোন নিজেদের পরিশ্রম চালিয়ে গেল আর অনেক গুণ বেশি লাভ করতে থাকলো। এই সব কিছু আমাদের তিনজনের মিলমিশের কারণে হচ্ছে। একদম দিদি।
আর আমরা সবসময় মিলেমিশেই থাকব।
হ্যাঁ, সব সময়। কিছু মাস পরে ওরা ঠেলাগাড়ি থেকে হোটেল খুলে ফেলল। নবীন কাউন্টারে বসত, শেফালি আর সানা বিরিয়ানি বানাতো।
নবীন ভাই, সেই একই ঠেলাঠেলি গাড়ির মতো। হ্যাঁ, এটাই তো আমাদের মায়ের রেসিপি। দাদা, রান্না কোনোদিনও বদলাবে না।
লোকজন সবসময় ওদের বিরিয়ানির প্রশংসা করত। আস্তে আস্তে ওরা পার্টির ক্যাটারিংয়ের কন্ট্রাক্টও পেতে থাকলো।
ভাই, আমার বাড়িতে কাল একটা পার্টি আছে, 9 জনের বিরিয়ানি চাই। হ্যাঁ, একদম পেয়ে যাবেন। এখানে যেমন খায় সেই রকম যেন ভালো খেতে হয়। নিশ্চয়ই সেই রকমই খেতে হবে। আপনি চিন্তা না করে অর্ডার দিয়ে যান।
তিন ভাই বোন খুব খুশি ছিল যে ওদের ব্যবসা বড় হচ্ছিল। তারপর একদিন, কি হলো, এই অর্ডারটা এখনো গেল না?
ওই কাদের বাবুর বাড়িতে গিয়েছিল, কিন্তু কোনোভাবেই বিয়ে ভেঙে গেছে, তাই এখন খাবার যাবে না।
হে আল্লাহ, একদম ঠিক হয়নি। তুমি এক কাজ করো, ওই খাবারগুলো গরিবদের খাইয়ে দাও, অন্তত পক্ষে আশীর্বাদ তো পাবে।
ঠিক আছে দিদি।
ওর বড় দিদির কথা মতো নবীন সব বিরিয়ানি ভিখারিদের খাইয়ে দিল, কিন্তু ওর ইচ্ছা ছিল না। যখন ও হোটেলে ফিরল তখন সানা ওখানেই ছিল।
দিদি কোথায়?
ও তো বাড়ি গেছে।
আমি বুঝতে পারছি না যে দিদি এত বিরিয়ানি গরিবদের দিতে কেন বলল।
কি বলছো তুমি?
সানা, দিদি আজ কাদের বাবুর বাড়িতে গিয়েছিল। ওরা 300 জনের বিরিয়ানি অর্ডার দিয়েছিল, কিন্তু কোনো কারণে ওনাদের বাড়ির বিয়ে ভেঙে গেছে, তাই বিরিয়ানিও বেঁচে গেছিল। আমি ভেবেছিলাম আমরা ওই বিরিয়ানি বিক্রি করে দেবো। তখন দিদি বলল সব বিরিয়ানি গরিবদের দিয়ে দাও। এটা তো ঠিকই হলো না, আমরা ওই বিরিয়ানি বিক্রি করেও টাকা রোজগার করতে পারতাম।
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের দিদি খুব ভালো মনের মানুষ, সেই জন্য ও হয়তো ভেবেছে যে যখন আমরা বিরিয়ানির টাকা পেয়ে গেছি তখন বিরিয়ানিও গরিবদের দিয়ে দেওয়াই ভালো। কিন্তু দ্বিগুণ লাভ করার চিন্তায় হয়তো ও মাথায় আসেনি।
হতে পারে।
তখনই শেফালি ওখানে আসে আর সানা আর নবীন ওদের আলোচনা বন্ধ করে দিল। বিরিয়ানি গরিবদের দিয়ে দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
অন্তত পক্ষে কাদরি বাবুর আশীর্বাদ পাক, এখন ওনার আশীর্বাদের অনেক দরকার।
হ্যাঁ।
সানা আর নবীন ওদের দিদির সিদ্ধান্তে রাজি ছিল না। যাক, ওদের ব্যবসা চলতে থাকলো। ওরা আরও বড় বড় অর্ডার পেতে থাকলো। ওদের হোটেলও ভালো চলছিল। তারপর কিছু মাস পরে আরেকটা অর্ডার ক্যান্সেল হয়ে গেল। নবীন, আনসারি বাবুর অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, তুমি এইসব বিরিয়ানি গরিবদের দিয়ে দাও।
ঠিক আছে দিদি।
নবীন হ্যাঁ তো বলে দিয়েছিল, কিন্তু ওর ইচ্ছে ছিল না। বড় দিদি বাড়ি যাওয়ার পরে সানা আর নবীন কথা বলতে থাকলো।
আমরা কি বিরিয়ানি বিক্রি করতে পারি না?
এখন তো রাত 10টা বাজে, এখন কি আর কি কোনো খরিদ্দার আসবে? একটা কাজ করি, এটা ভেতরে রেখে দিই, কালকে এটাই বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
দুই ভাই বোন মিলে ওই বিরিয়ানি লুকিয়ে রাখল। পরের দিন ওরা প্রথমে ওই বিরিয়ানি বিক্রি করলো আর ওরা দুজন খুব খুশি ছিল, কারণ দ্বিগুণ লাভ হচ্ছিল। আর শেফালি এই কথা জানত না। তারপর থেকে যখনই কোনো অর্ডার ক্যান্সেল হতো, সানা আর নবীন পরের দিন ওটা হোটেলে বিক্রি করত। এই ঘটনা অনেক মাস ধরে চলতে থাকলো। একদিন এই বাসি বিরিয়ানি একজন রেগুলার খরিদ্দারকে দেয়া হলো।
নবীন ভাই, কিছু তো গন্ডগোল আছে, বিরিয়ানি আর তেমন খেতে নেই। এটা কি করে হতে পারে ভাই? আমরা তো বরাবর একই বিরিয়ানি বানাই। ঠিক আছে।
আস্তে আস্তে সব খরিদ্দাররা বিরিয়ানিতে গণ্ডগোল বুঝতে পারল আর ওদের এটা খেতে ভালো লাগছিল না। হঠাৎ করে ওদের হোটেলে খরিদ্দার কমে গেল। তখনই শেফালি ভাবতে থাকলো, হঠাৎ করে এমন কি করে হয়ে গেল? আমাদের খরিদ্দার কমে গেল কি করে? এইভাবে চলতে থাকলে কিভাবে হবে? নবীন ওর ভুল বুঝতে পারল। ওর দিদির কাছে কাঁদতে থাকলো।
আমার দোষ, আমি আর সানা দিদি মিলে খরিদ্দারকে বাসি বিরিয়ানি খাইয়েছি।
কি? নবীন ওর দিদির সামনে সব ভুল স্বীকার করে নিল। এটা তুই কি করলি? বেশি লাভ করার চক্করে ব্যবসাই খারাপ করে দিলি। এবার আমরা গ্রাহককে কি করে ফেরত আনবো? আমাদের ক্ষমা করে দাও দিদি।
আমরা জানতাম না যে এরকম কিছু হবে।
তোমার লোভের জন্য সবকিছু শেষ হয়ে গেল। তিনজন ভাবতে লাগলো যে ওরা এখন কি করবে। তারপর পরের দিন শেফালি একটা উপায় পেল। শেফালি একটা বোর্ডে লিখল, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুলের জন্য আপনাদের বিরিয়ানি খেতে হয়েছে, আমরা লজ্জিত। সেই জন্য আগামী এক সপ্তাহ ধরে আমরা সবাইকে বিনা পয়সায় বিরিয়ানি খাওয়াবো। এই বোর্ডটা শেফালি হোটেলের বাইরে টাঙিয়ে দিল। কাস্টমাররা বোর্ড পড়ে ফ্রিতে বিরিয়ানি খাওয়ার জন্য হোটেলে এলো। আর আবার একবার ওদের টাটকা বিরিয়ানির স্বাদ ভালো লাগতো।
এটা তো একেবারে আগের মতো। হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগলো।
যদি ওদের এক সপ্তাহ ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে হলো, কিন্তু ওদের সমস্যার সমাধান হয়ে গেল। ওদের খরিদ্দাররা ফিরে এলো আর সানা আর নবীন বুঝতে পারল যে লোভ বাজে জিনিস। আবার একবার আম্মির বিরিয়ানি চলতে থাকলো।
Kuku TV.